রাস্তায় সম্ভবত একটা কুকুর তার সামনে পড়ে, উনি তার গতি নিয়ন্ত্রণ হারে রাস্তার পাশে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাৎক্ষণিক তার মৃত্যু ঘটে।
নাকি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। শোনার পরে আমরা আইলাম আর দেখলাম যে অবস্থার মাঝে সে একবারে চাপা গায়া রক্ত রক্ত অবস্থা, রাস্তার সাইডে পড়ে রয়েছে। এই অবস্থার মধ্যে আমরা পাইলাম আর কি।
ওর নাম হলো আলামিন, বাড়ি হলো উত্তর কান্দিগ্রাম। ও পরিবারের মধ্যে বড় ছিল, এর আয় ইনকাম দিয়ে চলাফেরা করতো। বাবা কৃষি কাজ করেন, ছোট একটা ভাই আছে। ছোট একটা ভাই প্রবাসে ছিল, হেরও সমস্যা হয়েছে, বাড়িতে এখন বেকার। এমত অবস্থার মধ্যে অনেক হ্যাঁ মারা গেছে।
সকালে আমার যে শেফ আছে, শেফ আমাকে ঘুম থেকে ডেকে তুলছে। আমি তখন ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দৌড়ায় দৌড়ে আসছে যে ভাই বলতেছে, ভাই এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আসেন। এসে দেখি আমাদের যে স্থানীয় লোকজন ছিল পাশে, তারা দৌড়াদৌড়ি করে আসছে, অনেকজন লোক ছিল। তখন এসে দেখি যে নসিমন চালক ছিল, এই ও নিয়ন্ত্রণ হারায় খাদে পড়ে গেছে। খাদে পড়ে যাওয়ার পরে ট্রাক এবং উনি একটা তাল গাছের সাথে চাপ খেয়ে স্পট ডেথ, সাথে সাথে মারা গেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আলামিন নামে একজন লোক, বয়স 26, বয়স 26। তিনি ওই একটা টমটম চালায়, পিক আপ টাইপের টমটম চালায়। উনি এই ওয়াজ মাহফিলের ডেকোরেশনের মালামাল নিয়ে যাইতেছিল। রাস্তায় সম্ভবত একটা কুকুর তার সামনে পড়ে, উনি তার গতি নিয়ন্ত্রণ হারে রাস্তার পাশে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাৎক্ষণিক তার মৃত্যু ঘটে, অ্যাক্সিডেন্ট।